সো আমি খুবই এক্সাইটেড, উপর উঠলে উপর থেকে ভিউটা কেমন আসবে। ব্লগাররা অনেক রকম বলছে, একটু দেখাই। সো দেখতেছেন অনেক পিচ্ছিল এখানে, যেহেতু একটা ন্যাচারাল প্লেস, এখানে বৃষ্টি হবে। এভারেস্ট জয় করার ফিল আসলে যারা নতুন তাদেরকে ভাই বলতেছে
জি ভাই, আসলে এই রোডটা খুবই রিক্সি। আমরা আসলে অর্ধেক রোড গিয়ে ফিরে আসছি। আমরা ওই রোডে যাব, ওইটা হচ্ছে ভালো।
এরকম। অ্যাকচুয়ালি যত উঠতেছি তত ভালো ভালো ভিউ পাচ্ছি। আপনারা বুঝতে পারতেছেন এখানে মানুষ কি জন্য এত কষ্ট করে উঠতেছে। Hey guys, what's up? Everyone fine? It's me, this is Faisal. Welcome to my another vlog 12. So এই ব্লগটা তো হচ্ছে আমরা যাচ্ছি অনেক দূরে। এখন আমরা আছি হচ্ছে নিউ মার্কেটের মোড়ে। সো এখান থেকে যেতে হবে আমাদের অলংকার। অলংকার হচ্ছে আমাদের জন্য বাস অপেক্ষা করতেছে। এখন হচ্ছে 4:11, এখনো ফজরের আজানও দেয় নাই। সো ঢাকা থেকে অনেকে আসতেছে, মোট সবে মিলে হচ্ছে 135 জন প্লাস। সো এই ব্লগটাতে আমরা খুবই খুবই এনজয় করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে আমরা যাবো হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। সো চন্দ্রনাথ পাহাড় আমার অ্যাকচুয়ালি বেসিক্যালি খুব ভালো লাগে আমার পাহাড় ফিল করতে। সো দেখেন, সো এভরিওয়ান, আমরা সো অলংকার চলে আসছি। সো এটা হচ্ছে আমাদের বাস। সো এখানে হচ্ছে সবাই অপেক্ষা করতেছে। হাই ব্রো, ভাই মাত্র আছে, সরি ভাই লেট হয়ে গেছে ভাই।
ওমা, এখন এত লেট কেন করছো?
ভাই কি অবস্থা ভাই?
এগুলো ঠিক না, বুঝছো?
আমার সরি ফর লেট ব্রো,
এগুলো ঠিক না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না, বুঝছো? তাড়াতাড়ি চলে আসবা।
ভাই সরি। সো আজকে যত আয়োজন সে হচ্ছে আরমান ব্রাদার। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আমাদের ট্রাভেল গ্রুপে এটা হচ্ছে অফিসিয়াল টি শার্ট। সো এটা হচ্ছে আমাদের মডারেটর, অনেক দায়িত্ব ওনার কাঁধের উপর দেখতে পাচ্ছেন।
তুমি এত লেট করছো কেন ভাই?
সরি ফর লেট বললাম তো ব্রো। সো এখন হচ্ছে আমরা রওনা দেবো। সো ঢাকা থেকে অনেকে আসতেছে, সো অনেক চিল হবে ব্লগটাতে। সো দেখেন আমরা এখন হচ্ছে বাস উঠতেছি, ফজরের আজান দিচ্ছে। সো দেখেন, let's enjoy this blog. অনেক অনেক চিল হবে। পাহাড় ট্রিলার মানে বুঝেন গাইস, পাহাড় ট্রিলার আমার ফেভারিট, আসলে অনেক ভালো লাগে। আর একটা কথা, আমার ব্যাকগ্রাউন্ডটা নয়েজ আসতেছে, এখানে রাস্তার পাশে শর্ট নিচ্ছি, that's why. So যেটাতে নিয়ে আমরা ট্রাভেল করবো এটা হচ্ছে সে বাসটাই। সো আমরা এখন উঠবো, দেন হচ্ছে আমরা সিটের দিকে যাবো।
একটা করে পাহাড় ট্রেল করবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। সো এখানে অলরেডি দু একজন আসে নাই, that's why আমরা অপেক্ষা করতেছি। সো দেখেন অনেক চিল হবে।
তো এভরিবডি, আমরা সীতাকুণ্ডতে অলরেডি চলে আসছি, চট্টগ্রামের সীতাকুণ্ড। আমরা এখন হচ্ছে একটা নাস্তার ব্রেক করছে গাড়ি। সো এখন সবাই নাস্তা করবো। সো সবাই হচ্ছে এদিকে দেখাচ্ছে, আমরা অলরেডি চলে আসছি। যেগুলো আমাদের সাথে ট্রাভেল গ্রুপে অ্যাটেন্ড করছে ঢাকা, সো ওরাও এখানে আছে, দেখি কি হয়। এখানে আগে আমরা নাস্তাটা করে নিই। সো নাস্তা ব্রেকে আছে আমরা। সো দেখেন, let's enjoy. So everyone, আমরা হচ্ছে হোটেলে এটা বুক করছি নাস্তার জন্য। সো দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে সবাই 2C member, তো সবাই নাস্তা করতেছে। তো এখানে ছেলের বাবা,
দীর্ঘ 1 ঘন্টা পর নাস্তা খাইতে বসছি, 1 ঘন্টা দাঁড়ায় থাকার পর।
হ্যাঁ, মানুষ আসছে যাচ্ছে, কিন্তু এই হোটেলটা আমরা কালে পাচ্ছি না। তো অনেকক্ষণ পর কালে পেয়েছি। তো এখন হচ্ছে নাস্তা করবো, দেন হচ্ছে আমরা চন্দ্রনাথ পাহাড়ের দিকে রওনা দেবো। খুব আর্লি বের হয়ে গেছি, সকাল 3টার দিকে বের হয়ে গেছি। সো কিছু খাইতে পারে না, বুঝতে তো পারতেছেন। তো অনেকক্ষণ পর সকালের নাস্তাটা সামনে আসলো, পরোটা আর হচ্ছে ডাল। সো অনেক কি ডাল। সো আমরা এখন নামার বাজার হচ্ছে এই রেস্টুরেন্টটা ব্রেকফাস্ট করার পর ভাই আমাদেরকে গাড়িতে উঠাই দিচ্ছে। সো বিদায়, পরে দেখা হবে, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, See you not for mine.
তো আমরা এখন হচ্ছে চেঞ্জ করে পাহাড়ের দিকে যাব। সরি সরি গাইস, এটা গাইস চেঞ্জ হচ্ছে আমাদেরটা এটা। সো আমরা চেঞ্জ করে এখন পাহাড়ের দিকে যাব। সো পাহাড়ের ট্রেলটা হচ্ছে অনেক চিল করতে পারবো এখানে। সো দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। I hope enjoy. তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের সামনে। সো আমরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ বেশি, that's why আমরা এই এক সিএনজি করে সিএনজি করে আসছি। সো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য এখানে অনেক অনেক মানুষ আসছে। সো আপনারা আসবেন যদি সে আপনারা প্রকৃতিকে উপভোগ করতে চান। তো এখানে আমরা একটু ওয়েট করতেছি সবাই আসার জন্য, সবাই আসলে দেন আমরা পাহাড়ের দিকে রওনা দেবো। সো দেখেন, সো আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর সো চলে আসছে।
হ্যাঁ,
ভাই ক্যামেরাটা কার?
আমি জানি।
কার camera?
My name is Arman.
আচ্ছা যাই হোক, তো আমরা কি এখন উঠবো?
সো আমরা এখন উঠবো। সো তার আগে আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দিয়ে রাখি। আপনার এনার্জিতে প্রবলেম হবে, that's why আপনি ওঠার আগে আপনি পারলে এক বোতল খাবার স্যালাইন নিয়ে নেবেন, যাতে আপনার ওঠার সময় তৃষ্ণা পেলে আপনি খেতে পারেন। আর একটা হচ্ছে এখানে সবাই দেখতে পাচ্ছেন হাতে একটা একটা করে লাঠি নিচ্ছে। তো এই লাঠিটা হচ্ছে আমাদের অনেক কাজে দিবে। সো এই লাঠিটা ছাড়া কেউ ওঠার চেষ্টা করবেন না, সেটা অবশ্যই নেবেন। এই লাঠিটা হচ্ছে আপনাদেরকে 30 টাকা করে দেওয়া লাগবে। আসলে লাঠিটার ভাড়া হচ্ছে 10 টাকা। তো মানে আসার সময় আপনারা এটা ওনাদেরকে বোঝাই দিবেন, ওনারা আপনাকে 20 টাকা বোঝাই দিবে। সো এখানে পড়তে হচ্ছে 10 টাকা। সো আমরা এখন উঠবো পাহাড়ের দিকে। সো দেখেন অ্যাকচুয়ালি এখানে একটা ভিউ দেখা যাচ্ছে। সো অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে এখানে আসাটা মানে অনেক ভালো লাগতেছে। সো আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এখানে। আর আমার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে বলবো। আর পাহাড় ওঠার সময় কোনো রকম আনইজি ফিল করলে সেটা আপনাদেরকে শেয়ার করবো। সো দেখেন অনেক অনেক ভালো লাগবে। তো I wanna go to Chandranath পাহাড়ের দিকেই। Guys I don't know ওপর থেকে ভিউটা কেমন আসবে। সো এখান থেকে দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি আমরা ফিল্মে যেরকম দেখি সেম এখানে আপনারা একটা ন্যাচারাল ভিউ পাবেন ওঠার আগে। সো আমি খুবই এক্সাইটেড উপর উঠলে উপর থেকে ভিউটা কেমন আসবে। সো দেখি উপরে যাচ্ছি। সেখানে অনেকে আসছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা কিছুক্ষণ ওঠার পর একটা আমরা সিঁড়ি পাইছি। সো আমরা এই ট্রেল ধরে এগোবো সামনে, দেখি আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি লাঠিটা নিই নাই, কজ আমরা ক্যামেরাটা সেট আপ করতে হচ্ছে, that's why. একটা পিছনে ব্যাকও আছে। সো don't worry, একটু কষ্ট হবে আর কি লাঠি ছাড়া। অবশ্য আমরা ওঠার সময় লাঠিটা নেবেন, মোস্ট ইম্পর্টেন্ট এটা, কজ আপনার এনার্জির দিক দিয়ে একটু সেফ হবে এটা আপনার ওঠার ক্ষেত্রে। এই পাহাড়ের ট্রেলটা অনেকক্ষণ হাঁটতে হবে। সো দেখি কতক্ষণ লাগে আমাদের থেকে, দেন আপনাদেরকে শেয়ার করতেছি। আর এখানে অনেক ব্লগাররা অনেক রকম বলছে, সো আমি ফিল করে কীরকম লাগে এটা আপনাদেরকে আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করবো আমার অডিয়েন্সদেরকে। সো দেখেন অ্যাকচুয়ালি গাইস, এখানে যে ভিউটা দেখা যাচ্ছে, এখানে মেবি দেখা যাচ্ছে না আপনাদের কতটুকু ক্যামেরাতে ভিউ হচ্ছে সেটা জানি না আমি। সো গাইস আসলে আমি একটু দেখাচ্ছি এদিকে, দেখেন ওয়াও।
আর কিছুক্ষণ পর আমরা এখানে হচ্ছে একটা দোকান দেখতে পাচ্ছি। তো এখানে লেবু আছে, দেখতে পাচ্ছেন। আপনার লেবু শরবতটা চাইলে খেতে পারেন। এগুলো হচ্ছে আপনার এনার্জেটিক দিক দিয়ে অনেক অনেক কাজ দিবে। সো আর তাছাড়া এখানে কিছু অনেক খাবার নাস্তারও আছে, আপনার নিচ থেকে যদি বলে না নিয়ে আসেন তাহলে এখান থেকে নিতে পারবেন, don't worry. So actually কতটুকু ওঠার পর আমার মনে হয়েছে আসলে এই লাঠিটা ছাড়া সামনে ওঠাটা পসিবল না, that's why আমিও লাঠি নিয়ে নিছি। আপনারা নেবেন, কিন্তু আমি আপনাকে ড্যাম শিওর হয়ে বলতেছি এই লাঠিটা ছাড়া আপনার অনেক কষ্ট হবে। এই লাঠিটা নেবেন, অবশ্যই অবশ্যই নেবেন, আর খাবার স্যালাইন অবশ্যই নেবেন। হ্যাঁ, তো আমরা যাচ্ছি সামনে, দেখেন এই এখানে ওঠার সময় হচ্ছে একটা অনেক পিচ্ছিল একটা রাস্তা আছে। সো ট্রেকিং করার সময় একটু খুবই যারা আসবেন তারা অবশ্যই <laughs> তারা
লাঠি লাঠি না হলে অনেক রিস্কি হতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আমি লাঠিটা নিয়ে অবভিয়াসলি আমি বলবো যে খুবই একটা ভালো কাজ করছি। সো এখানে হচ্ছে অনেক পিচ্ছিল, আপনাদেরকে একটু দেখাই। সো দেখতেছেন অনেক পিচ্ছিল এখানে, যেহেতু একটা ন্যাচারাল প্লেস, এখানে বৃষ্টি হবে, এটা হচ্ছে একটা সাধারণ ব্যাপার। সো এটা হচ্ছে আমার নিউ এক্সপিরিয়েন্স পাহাড় ট্রেকিং, তাও আবার চন্দ্রনাথ। সো বুঝতে পারছেন অনেক উঠতে হবে, এখনও তেমন উঠি নাই, অলরেডি হাঁপাই গেছি। So let's try it. So আমরা কিছুক্ষণ ওঠার পর অলরেডি একটা ভিউ পাইছি এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ক্যামেরাতে মেয়ে বিষয়গুলো তেমন ফোকাস হচ্ছে না, আপনারা যখন সরাসরি আসবেন তখন দেখলে বুঝতে পারবেন প্লেসটা আসলে কীরকম। মাশাআল্লাহ, অ্যাকচুয়ালি অসাম। সো আমরা আরও উপরে গিয়ে দেখি, আমরা ভালো হাইলাইট হবে এরকম কোনো প্লেস পেলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। সো উঠতে থাকি। সো অলরেডি আমরা একটা ঝর্ণা দেখতে পেয়েছি। সো এখানে হচ্ছে সামনে ঝর্ণাটা,
অপিনিয়ন আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা এখন যেটা বলেন।
সেখানে একটা ছোট একটা ঝর্ণা দেখা যাচ্ছে। ওয়াও, অনেক কিউট। মহান আল্লাহ তাআলার সৃষ্টি এগুলা, আমরা আসলে দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এগুলা অবশ্যই অবশ্যই আসবেন এই প্লেসটাতে। সো দেখি আরো মুগ্ধ করার মতো কি এমন আছে আরো দেখবো। সেখানে ঝর্ণাতে সবাই পি ঘুরাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। So what a feeling man.
সো এখানে এক সিঁড়িটা দেখেন, দেখতে খুবই রিস্ক লাগতেছে হয়তো আপনাদের। সো আসলে এগুলো আপনাদের থেকে কোনো বিষয় হবে না এগুলো, I hope, আমি আশা করছি। সো আরও উপর উঠে দেখি, আসলে অনেক উপর অনেক হয় হুল্লাস হচ্ছে, মেবি যারা উপর উঠছে তারা অনেক অনেক আনন্দ ফিল করতেছে, মেবি ওদের থেকে এভারেস্ট জয় করার ফিল, আসলে যারা নতুন তাদের থেকে এরকম একটা ফিল হবে ওদের থেকে। সো উপরে গিয়ে দেখি আরও কি কি আছে। তো অ্যাকচুয়ালি উপর থেকে কিছু আসতেছে, সো দেখতে পাচ্ছেন কিরকম করে আসতেছে ওরা। ভাইয়া
নূর ব্লগস 50K subscribe করে দিন।
Thank you ভাইয়া। তো হ্যাঁ ব্রো, তো অ্যাকচুয়ালি এটা অনেক রিস্কি, তারপর সবাই উঠতেছে, দেখতে তো পাচ্ছেন। এরকম কিছু না থাকলে এরকম রিস্ক নিয়ে কেউ কেন উঠতো না, কি ভাই?
আপনি উঠতেছেন ভাই? উঠবেন না ভাই? ভাই পুরা ভাই একদম বাজে রোড ভাই।
তো
কত এখন 8 ভাগের 1 ভাগ উঠেন না, আমরা অর্ধেক উঠে নেমে যেতেছি ভাই। পসিবল না ভাই, ওই রোডটা দিয়ে উঠেন, ওই রোডটা ভালো।
এদিক দিয়ে সো অ্যাকচুয়ালি আমরা যে ট্রেকিং দিয়ে উঠতেছিলাম এটা নাকি খুবই রিস্কি, আমাদেরকে ভাই বলতেছে।
জি ভাই, আসলে এই রোডটা খুবই রিক্সি, আমরা আসলে অর্ধেক রোড গিয়ে ফিরে আসছি, আমরা ওই রোডে যাব, ওইটা হচ্ছে ভালো হবে।
সো that's why আমরাও আমাদের ট্র্যাকটা চেঞ্জ করতেছি, ওদিকে যাই। আসলে মানুষ এত রিস্ক নিয়ে উপরে কি জন্য যেতে যাচ্ছে অবশ্যই অবশ্যই আমরা বুঝতে পারতেছেন। সো আমরা ওদিক দিয়ে যাবো। সো আমরা হয়তো সিঁড়িটা দেখতে পাচ্ছেন, একটা ঝর্ণা আছে, ঝর্ণা দিয়ে যখন আমরা উঠবেন আপনার বাঁ পাশ দিয়ে যাবেন, ডান পাশ দিয়ে যাবেন না। ডান পাশের রুটটা খুবই খুবই রিস্কি, সো that's আমরা বাম পাশে দিয়ে যাচ্ছি।
খুবই খারাপ, খুবই খারাপ।
হ্যাঁ
এটা হচ্ছে ফোর্স অনেক বেশি দিতে হয়।
গাইস অনেকক্ষণ উঠছি, তো এখন একটা ব্রেক পয়েন্ট পাইছি, দ্যাটস আমরা ব্রেক করছি। এখানে হচ্ছে সবাই এখানে দেখতে পাচ্ছেন ব্রেক করছে। সো এখানে হচ্ছে অনেক রিস্কি। সেখানে আরেকটা আমার এক্সপিরিয়েন্স আপনাদেরকে ভিডিওর লাস্টের দিকে শেয়ার করবো। So wait and see. So ফিয়ামানিল্লাহ, একটু পরে গিয়ে দেখি কি অপেক্ষা করতেছে। সো দেখেন, let's enjoy. তো গাইস অনেকক্ষণ ওঠার পর আরেকটা আমরা ভিউ পয়েন্ট পাইছি। সো ভিউ পয়েন্টটা আপনাদেরকে শেয়ার করতেছি। সো কেন মনে হচ্ছে পুরো ওয়ার্ল্ডটাই দেখা যাচ্ছে এরকম। সো একদম দূরে একটা সাগর দেখা যাচ্ছে, আর হচ্ছে এখানে আর সবগুলো হচ্ছে ন্যাচারাল এনভায়রনমেন্ট। সো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সো এখানে সবাই এখানে ফিগুর আছে দেখতে পাচ্ছেন। সো আরো উঠি দেখি আরো কি অপেক্ষা করতেছে এরকম। অ্যাকচুয়ালি যত উঠতেছি তত ভালো ভালো ভিউ পাচ্ছি। সো উপর উঠতে দেখি।
গাইস অ্যাকচুয়ালি অনেকক্ষণ পর আমরা চন্দ্রনাথ পাহাড়ের একদম উঁচুতে উঠছি। আসলে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ ভাই কিছু বলেন, কেমন লাগতেছে?
ভাই কেমন লাগতেছে ভাই? অনেক মজার একটা জায়গা, সুন্দর দেখতে, অনেক আনন্দ করতেছি ভাই।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। সবাই আপনি এত কষ্ট করে এই চন্দ্রনাথ পাহাড় উঠছেন, আপনার ফিলিংসটা কেমন?
ফিলিংসটা ভাই খুবই খুবই ভালো। এত সুন্দর একটা ওয়েদার দেখে অনেক ভালো লাগতেছে, কিন্তু একটু কষ্ট হয়েছে উপরে উঠতে, আর নামার সময় কেমন লাগে কে জানে, বুঝছেন?
সো আল্লাহ ভরসা, এটা আপনারা বুঝতে পারতেছেন এখানে মানুষ কি জন্য এত কষ্ট করে উঠতেছে। আমার থেকে উঠতে সময় কষ্ট হচ্ছে প্রায় আপনার 1.5 ঘন্টা প্লাস এর দিকে গেছে, একটু রেস্ট টেস্ট নিয়ে। তো এখানকার মানুষগুলো সব থেকে দেখতে পাচ্ছেন। সো এখন আমি হচ্ছে এখানকার ভিউটা আপনাদেরকে দেখাই। সো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে প্লেসটা কেমন। সো এক কথায় বলতে গেলে অসাম একটা প্লেস। তো আপনারা না আসলে এটা বুঝতে পারবেন না, ফিল করতে পারবেন না। একটা কথা হচ্ছে আমরা ইয়া করতে পারি নাই, ভিডিওতে পুরোটা হাইলাইট করতে হয় না, কত হচ্ছে ড্রোন ছাড়া এই জায়গাটা হাইলাইট করা কখনো পসিবল না। দ্যাটস আমি এই প্লেসটা পুরোপুরি হাইলাইট করতে পারি নাই। প্লেসটাতে আসার আগে অবশ্যই অবশ্যই এই প্লেসটা সম্পর্কে স্টাডি করে নেবেন, নয়তো আপনাদের অনেক প্রবলেম ফেস করতে হতে পারে। সো মাস্ট বি এই লাঠিটা নেবেন, আর হচ্ছে কিছু খাবারের জন্য স্যালাইন নেবেন। তো আস্তে আস্তে উঠবেন আর কি, কেয়ারিং আসার সময় অনেক পিচ্ছিল, এটা একটু বি কেয়ারফুল। তো আজকে ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। সো পরবর্তী ব্লগের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, thanks for watching, bye bye.